আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম চলে আসলাম আবারও Tabassum Fashion-এ। তো আজকে আপনাদেরকে আমি ছোট্ট একটা লেহেঙ্গার ভিডিও করে দেখাবো। আর এই লেহেঙ্গাটা কিন্তু একেবারে আনকমন আর একেবারে গ্যাসযুক্ত লেহেঙ্গা, পার্টিতে পরার মতো। এবং কি আপনার এই লেহেঙ্গাগুলো কিন্তু খুবই চমৎকার, মাল্টিমিনা কাজ করা আর কট সুতা জারদোজি ম্যাচিং করে একেবারে সালমা কাজের উপর এগুলো করা হয়েছে। আপনার খুবই চমৎকার এই লেহেঙ্গাগুলো। টপসটা একটু দেখাও, এটা কিন্তু অন্য টপসটা আপনার ম্যাচিং থাকতেছে। অন্যটা হইতেছে আপনার এই যে এটা, অন্যটা এটা, হ্যাঁ দেখি। আচ্ছা টপসের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে, হ্যাঁ আচ্ছা যাই হোক দেখা দাও। এই যে আপনার টপসের কাজটা থাকবে এটা, আর হাতার কাজটা থাকতেছে আপনার এটা। তো এইটার প্রাইস কিন্তু আপনার একেবারে রিজনেবল পড়বে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার এই লেহেঙ্গাটা, খুবই চমৎকার। তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমি জাস্ট কালারগুলো ওইভাবে ধরো, হ্যাঁ উঠে ধরো। এই যে খুবই চমৎকার এই লেহেঙ্গাটা দেখেন, পুরো ঘেরযুক্ত লেহেঙ্গা। আর এগুলো কিন্তু আপনার can can set করা থাকতেছে, চার পাটের লেহেঙ্গা, can can set করা থাকতেছে, চার পাটের লেহেঙ্গা আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার, খুবই চমৎকার। সরা এটা মাত্র ছয় হাজার পাঁচশো। আর কালারগুলো কিন্তু আনকমন কালার, এ ধরনের কালারগুলো কিন্তু সচরাচর হয় না আর আসেও না। ইনটেক লেহেঙ্গা খুলে দেখা দিচ্ছে আপনাদেরকে, ইনটেক, খুবই চমৎকার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আর আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে কল করে বা আমার নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করবেন। আমি বলে দিচ্ছি, আমার কিন্তু এগুলো প্রচুর পরিমাণে অর্ডার চলে আসবে। আর যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সূর্যকন্যা শাড়িজ, গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, দ্বিতীয় তলা চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।